জাহিলি আঁধার পেরিয়ে এসেছে দিন বদলের বাঁক, পৃথিবী আবার গড়তেই হবে নয়া আজাদির ডাক। ফাইনালি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করলেন মুফতি আলী হাসান ওসামা ভাই। জানিয়ে দাও অন্ধকার জগতের রাজাদের, এই হাওয়ার দিক এবার বদলাতে শুরু করেছে। ন্যায়ের প্রতীক, ন্যায় ইনসাফের বাংলাদেশ গড়ার লক্ষ্যে আলেম ওলামারা একটি ছাতার নিচে আলহামদুলিল্লাহ আসতে শুরু করেছে। আগামীর বাংলাদেশ তরুণ প্রজন্মের বাংলাদেশ হবে। জালিমরা ছুটে যাবে, আলেমরা একত্রিত হবে। তবে এই বাংলাদেশ থেকে জিনা, অবিচার, অত্যাচার, জুলুম, চাঁদাবাজি, মানুষের মন ভাঙা, মানুষের প্রতি অন্যায় আচরণগুলা ইনশাল্লাহ মুছে যাবে। এই যে আবার পরিবর্তনের ডাক শুরু হয়েছে, এই যে তরুণ প্রজন্মের যে দৃষ্টিভঙ্গি, ইনশাল্লাহ আগামীতে তরুণেরা একটি আলোকিত সমাজ বিনির্মাণ করবে। আবার অশিক্ষিতরা বিতাড়িত হবে, শিক্ষিত জেনারেশন সামনে আসবে। অধ্যাপক, ডাক্তার, মাওলানা, মুফতি, সকল শ্রেণী পেশার মানুষেরা এবার ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে একটি বাংলাদেশ গড়বে, যেখানে শিক্ষার জয় হবে, যেখানে নীতি নৈতিকতার জয় হবে, যেখানে আদর্শ মানুষের জয় হবে, যেখানে সৎ মানুষের জয় হবে ইনশাআল্লাহ। শুভকামনা রইল প্রিয় মুফতি আলী হাসান ওসামা ভাইয়ের জন্য। AF সিয়াম কুমিল্লা থেকে দোয়া করবেন সবাই গোটা বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।